Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে মর্নিং ওয়াক করে এসে সংসারে বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর কালকে তো প্রচুর কিছু কেচেছিলাম, সব শুকিয়ে গেছে ঘরেই। এত গরম, মানে বৃষ্টির অবিরাম হচ্ছে সকালবেলা। এখন কি হচ্ছে, সকালবেলা প্রচণ্ড রোদ্দুর উঠছে, আর রাতের বেলা মানে রাতের দিকে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার পরে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমের কোনো হেরফের হচ্ছে না। তবু এত গরম, এত গরম, ঘরেই সব শুকিয়ে গেছে, প্রচুর কেচেছিলাম। আর চলো আজকে সেরকম কিছু রান্নার নেই, কারণ কালকে যেহেতু চিকেন হয়েছিল, চিকেন করলে একটু বেশি করে করি, পরের দিন যাতে হয়ে যায়, মেয়ে ভালো খায় যেহেতু। রোজ রোজ চিকেন খাওয়াটা ভালো না, ওই জন্য যেদিন চিকেন করি একটু বেশি করেই করি, যাতে পরের দিনও হয়ে যায়। তো চিকেনটা আছে, আর কিছু করবো না, ভাত করবো শুধু, হয়ে যাবে তাহলেই। তো চলো করতে থাকি। সবার আগে বরমশাই এতক্ষণ শুয়েছিল, তো জানালাটা খোলা হয়নি, চলো জানালাটা খুলে দিই। জানালাটা খুলে দিই, ঘরে আলো আসে। সকালে যখন মর্নিং ওয়াক করছিলাম কি রোদ্দুর উঠেছিল, এখন আবার মেঘলা করে এসেছে। চলো চিকেনটা বার করে রাখি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কতটা আছে চিকেন। অনেকটাই আছে, আমাদের হয়ে যাবে একবেলা। এখানে অনেকটাই চিকেন কারি আছে, একদম কষা কষা। তো এই দিয়ে আমাদের হয়ে যাবে আর কি একবেলা। অনেকটাই আছে, ক্যামেরায় এরকম দেখাচ্ছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো এই হবে আজকের মেনু। তো বন্ধুরা দেখো, এখন বরমশাইয়ের তাকের সব বার করেছি, কি কি বাতিল করা জামা কাপড় সেই সমস্ত দেখে বাতিল করছে। কারণ হচ্ছে গিয়ে এই দেখো এখানটা সব পরিষ্কার করলাম এখন, পরিষ্কার করলাম এখন, পরিষ্কার টরিষ্কার করে এই যে আলমারি টালমারি গুছাচ্ছি এখন, গোছানোই আছে, ওই নামিয়ে ঠামিয়ে গুছাচ্ছি, যা যা বাতিল করার বাতিল করছি। সামনে পুজো, পুজোর আগে প্রত্যেক বছর বাতিল করে কাউকে দিয়ে দিই বা ওই বাসন টাসন রাখি। এই যে বরমশাই তাকে সব বার করা হয়েছে, বার করে এখন গুছিয়ে দেবো আবার। এইগুলো গুছালাম সব।
যা যা বাতিল করার বাতিল করে নিই, তারপর গুছিয়ে দেবো। এখানটাও পরিষ্কার করে দিয়েছি দেখো। চলো গুছিয়ে নিই কটা। আজকে যেহেতু রান্নার চাপটা একটু কম ছিল, তাই ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু আর দেরি করিনি। আলমারির যত জিনিসপত্র আছে এমনি তো গুছানোই থাকে, কিন্তু ওই দরকারের সময় নিই, আবার উল্টো পাল্টা করে গুজে গুজে রেখে দিই, ওগুলোই আর কি ঠিক করে সাজিয়ে গুছিয়ে রাখা। তারপর যেগুলো বাতিল করার বললাম তো বাতিল করার আরও বেশি দেখাচ্ছিলো, যেগুলো বাতিল করার ওগুলো বাতিল করে দিলাম, নাহলে আবার নতুন জামা কাপড় এনে রাখার এমনিতেই একটা ঘরে অসুবিধা। তারপরে দেখবে দিন দিন যেন জামা কাপড় প্রত্যেকেরই বেড়েই চলে, তাই না? তো ওগুলো বাতিল, যেগুলো লাগবে না সেগুলো বেকার আলমারি জুড়ে রেখে তো কোনো লাভ নেই। তো ওগুলোকে হয় কাউকে দিয়ে দিই, কেউ নিলে দিয়ে দিই, আর নালে ওই বাসন টাসন রাখি, এই তো করি। বাসন খুব একটা রাখি না, ওই দিয়েই দিই বেশিরভাগটা। তো সেটাই করলাম, দেরি করিনি, ভাতটা বসিয়ে চট করে নামিয়ে, আর সব একসঙ্গে নামাইনি, একটা করে তাক নামিয়েছি গুছিয়েছি, আবার আরেকটা করে তাক নামিয়ে গুছিয়ে, আর বরমশাইটা বরমশাই দেখে দেখে বাতিল করবে দেখে বরমশাইটাও টেনে টুনে বার করে বরমশাই বাতিল করে দিল যেগুলো বাতিল করার। তারপরে আমি চটপট করে গুছিয়ে নিলাম। এদিকে কি হলো তাহলে, একদিকে রান্নাও হয়ে গেল, আর একদিকে আমার আলমারি গোছানোও হয়ে গেল। মানে ভাত বসিয়ে দিয়ে ভাত যতক্ষণে হলো আমার কিন্তু আলমারিটা গোছানো হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি একটু বুদ্ধি করে কাজ করি সংসারের কাজের ফাঁকে। আজকে আলমারিটাও কিন্তু এভাবে বুদ্ধি করে গুছিয়ে নিলাম দেখো। আর যদি ফেলে রাখতাম না, যদি ভাবতাম যে থাক গিয়ে সমস্ত কাজ সেরে পরে করব, পরে হয়তো বৃষ্টি নেমে যেত বা কারেন্ট চলে যেত, তখন আর কিন্তু করতে ইচ্ছে করতো না। ওই জন্য সঙ্গের কাজ একেবারে সঙ্গে করা উচিত, একদম ফেলে রাখা উচিত না। তো দেখো এখন আমার বিছানাটাও ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। সংসারের যাবতীয় যত কাজ আছে সমস্ত কিছু কিন্তু এখন করা হয়ে গেছে। কাচা ধোয়া, মেলা, ঘর পোছা, বাসন মাজা, গ্যাস মোছা, মুনমুনিকে স্নান করানো, খেতে দেওয়া, সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। চলো স্নান করে আসি, স্নান করে পুজোটা দিয়ে নিই। গুড ইভিনিং গাইজ, এখন অনেকটা টাইম হয়ে গেছে। সন্ধেবেলা মেয়েকে পড়তে দিয়ে এসে সন্ধে দিয়ে সন্ধ্যের যা যা যাবতীয় কাজকর্ম আছে সেগুলো করে নিয়েছি। কাজের কি আর শেষ আছে বলো? সকাল থেকে দুপুর পর্যন্ত একচোট কাজ চলে, তারপরে আবার এই সন্ধ্যে থেকে আবার রাত পর্যন্ত কাজ চলতেই থাকে। দুপুরবেলাও যে কোনো কাজ থাকে না সেটা না, দুপুরবেলা আবার এই ইউটিউবের কাজ করি, কিছুটা ভিডিও এডিটিং করি, তারপরে মেয়ের কিছু কাজ থাকলে করি, আমার কিছু কাজ থাকলে করি, জামা কাপড় অনেক সময় দুপুরবেলা বসে বসে ভাঁজ করি, মানে ঘুমাই না, একটু রেস্ট নিয়ে তারপরে এই সমস্ত কাজগুলো সারাদিনই চলতেই থাকে, এক সেকেন্ডও মানে থেমে থাকে না। সময় যেমন কারোর জন্য থেমে থাকে না, সেরকম কাজও কিন্তু থেমে থাকে না, কাজ সংসারের কাজ একের পর এক লেগেই থাকে। তো দেখো এখন ডিনারের প্রিপারেশনের জন্য বসে পড়েছি। কচুটা কেটে সবার আগে দেখো সিদ্ধ বসিয়ে দিলাম কচুটাকে। কচুটা সিদ্ধ করে জলটা ফেলে দিলে কোনো রকম গলা ধরার চান্স থাকে না, কারণ যে কোনো রকম কচু খেলেই কিন্তু আমার গলা চুলকায়, গলা ধরে। ওই জন্য এভাবে সিদ্ধ করে ফেলে দিলে আর কিন্তু গলা চুলকায় না। আমার মনে হয় এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তো যাই হোক, কচু পুরো ডান হয়ে গেছে, একদম মাখা মাখা কষা কষা করেছি। আর এই কচু হতে হতে আমি কিন্তু এখন আটাটা মেখেও সেট হতে রেখে দিয়েছি। কচুটা হয়ে গেলে চলো আগে জামা কাপড়, প্রচুর জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলোকে ভাঁজ করে রেখে দিই এখন জায়গা মতো, জায়গা মতো রেখে দিয়ে তারপরে গরম গরম রুটিটা করব। আর এই জামা কাপড় ভাঁজ করতে করতেই বরমশাই একেবারে মেয়েকে নিয়ে চলে আসবে। ওরা এসে গেলে বরমশাই তো আর এখন সঙ্গে সঙ্গে খাবে না, বরমশাই স্নান টান করে একটুখানি ওই হালকা পাতলা টিফিন করবে, তারপরে অফিসের কাজকর্ম নিয়ে বসবে। তারপরে আমাদের খেতে খেতে অনেকটাই দেরি আছে। আর মেয়েকে দিয়ে দেবো, ও পড়ে আসলে ওর খিদে পেয়ে যাবে, সকালবেলা ভোরবেলা আবার কোচিং থাকে যেহেতু, ওকে দিয়ে দেবো খেতে। তো তরকারি তো রেডি হয়েই গেছে, তরকারিটা রেডি থাকলে দেখবে রুটি করতে আর ঝামেলা নেই, আটা তো মেখেই রেখে দিয়েছি। তো ওকে তরকারিটা বেড়ে দিয়ে একেবারে গরম গরম রুটি করবো আর ওকে খেতে দেবো। আর গরম গরম রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে দেখবে, তো সেটাই করব এখন। ততক্ষণ জামা কাপড়টা ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে নিই, আমার সমস্ত কাজ কমপ্লিটও হয়ে যাবে। আর ওরা ঘরে ঢুকলে মেয়ে ফ্রেশ হয়ে এলে একেবারে ফ্রেশ হতে হতে আমার দুটো রুটি হয়ে যাবে, ততক্ষণ ওকে খেতেও দিয়ে দেবো। তারপরে আমরা যখন খাবো খাবো, বরমশাইয়ের কাজ শেষ হলে অফিসের। সে যে শুধু অফিসে ব্যস্ত তা নয়, ঘরেও এসে ব্যস্ত হয়ে পড়ে, এক সেকেন্ডও তার বিশ্রাম নেই। ফোন তো ননস্টপ বাচ্চাদের মতো বাজতেই থাকে, বাচ্চাদের কান্নার যেমন শেষ নেই, বাচ্চারা কাঁদতেই থাকে, কোল থেকে নামালে ফোনও কান থেকে নামালে বাজতেই থাকে। তো কি আর করা যাবে, যার যেরকম লাইফ তাকে সেরকমভাবেই মানিয়ে গুছিয়ে তার মধ্যেই হাসি খুশি আনন্দে জীবনটাকে কাটাতে হবে, তাই না বলো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এভাবেই কিন্তু গৃহিণীদের, গৃহিণী বলে না, প্রত্যেকটা মানুষকে কিন্তু এভাবেই একটু বুদ্ধি করে কাজ করতেই হয়। আজকালকার যা দিন পড়েছে, এত ব্যস্ততা বেড়ে গেছে মানুষের জীবনটাই যেন ব্যস্তময় জীবন হয়ে গেছে। তো এই ব্যস্তময় জীবনে প্রত্যেকটা কাজ একদম পরিপাটিভাবে করতে হলে একদম কিন্তু এই কাজের ফাঁকে কাজ করে নিতে হবে। এভাবেই কাজও করতে হবে, সংসারের কাজও করতে হবে, তার ফাঁকে এক্সট্রা কাজও করতে হবে। নালে কিন্তু ওই কবে সময় পাবো তবে এক্সট্রা কাজ করবো এরকম ভাবলে কিন্তু কাজও হবে না, আর এক্সট্রা কাজ তো হবেই না। তাই আমি যখনই এরকমভাবে সময় সুযোগ হয় আমার, তখনই কিন্তু একদম বড় বড় যেই কাজগুলো থাকে সেগুলোকে এরকমভাবে কাজের ফাঁকে এক্সট্রা কাজগুলো করে নিই। আর প্রত্যেক দিন সংসারের কাজের পরে তো কিছু না কিছু করি, সংসারের রান্না বাড়ি, তারপরে ক্লিনিং, এগুলো তো প্রত্যেক দিনই করতে হয়। তার ফাঁকেও একটু না একটু কিছু কাজ কিন্তু আমি প্রত্যেক দিন করে নিই। মানে ঘরের এই কোণা পরিষ্কার করে নিই, কোনো দিন ঘরের ওই কোণা পরিষ্কার করে নিই। এভাবে কাজ করলে কি হয়, ঘরদোরও একদম পয় পরিষ্কার থাকে। আর যেদিন এক্সট্রা কাজ থাকে, যেমন আজকে ছিল অনেক বড়, এটা আলমারি গোছানোটা অনেক বড় একটা কাজ, তো সেদিন একটু রান্নার চাপটা কম রাখি। আর যেদিন দেখি আজকে একটু রান্নার চাপ কম আছে, ব্যাস সেদিন এরকম এক্সট্রা কাজগুলো অবশ্যই করে নিই। আর পুরো আলমারি যদি আজকে গোছানো দেখাতাম তোমাদের, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যেত আর কাজেরও অনেক দেরি হয়ে যেত। যেহেতু ভাত বসিয়ে আমি টার্গেট নিয়ে কাজ করেছিলাম যে ভাতটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণে আমাকে আলমারিটা গুছাতেই হবে, তাই স্পিডে স্পিডে করেছি, বেশি কিছু আর শেয়ার করিনি, যেটুকু না দেখালে নয় সেটুকুই শেয়ার করেছি। তো যাই হোক, দেখো এখন জামা কাপড় গুছিয়ে জায়গা মতো রেখে দিয়ে যে রুটি করতে বসে পড়েছি, ওরা চলেও এসছে, মেয়ে ফ্রেশ হতে চলে গেছে, এখন মেয়েকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা খেয়ে নেবো। তো এই তো হলো সারাদিনের রুটিন, ব্যস্ততার মাঝখানে সারাদিনের ব্যস্তময় রুটিন। আর এই ব্যস্ততার মাঝখানে এভাবেই কিন্তু আমি এক্সট্রা কাজ করি। আজকে আলমারিটা গুছিয়ে নিয়েছি, এটা অনেক বড় একটা এক্সট্রা কাজ। তো দেখো মেয়ের তো খাওয়া হয়ে গেছিলো, আর মেয়ের পাতেই আমিও নিয়ে নিয়েছি। আর কচুর দমটা দেখো, দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছিল। চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।